উপজেলা এবং পৌর জাসাস আয়োজিত জুলাই আগস্ট অভ্যুত্থান স্মরণে এবং কর্মী সম্মেলন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের গোলাপগঞ্জের সভাপতি জনাব মোরাদ এবং পৌরের সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, জেলার sylhet জেলা, মৌলভীবাজার জেলা এবং হবিগঞ্জ জেলার সভাপতি, সদস্য সদস্য এবং মহানগরের sylhet মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিব উপস্থিত আমার গোলাপগঞ্জের জাতীয়বাদী পরিবারের প্রাণ প্রিয় ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমরা উপস্থিত হয়েছি এখানে এমন একটা সময় যেটা গত বছর এই জুলাই মাসের এই সময় আমরা আন্দোলনে লিপ্ত ছিলাম। আমাদের এই গোলাপগঞ্জের সাতজন এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমি আজকের এই কর্মী সম্মেলনের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, জাসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে পরম শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করছি। তারা হচ্ছেন শহীদ নাজমুল ইসলাম, শহীদ তাজউদ্দিন, শহীদ গৌসউদ্দিন, শহীদ সানি আহমদ, শহীদ জয় আহমেদ, শহীদ পাবেল আহমদ, শহীদ মিনহাজ আহমদ। আমি তাদেরকে স্মরণ করছি এবং আপনাদের সবাইকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের প্রাণ তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম। আপনারা তার সালাম গ্রহণ করুন। তিনি জানেন আমি যে আজকে এখানে কর্মী সম্মেলন করছি, প্রতি মাসে অন্তত দুই দিন তার সাথে আমার কথা হয়, আমাদের যৌথ সভা হয়। সেই যৌথ সভায় স্কাইপের মাধ্যমে দীর্ঘক্ষণ আমাদের কথাবার্তা হয়। তিনি যেভাবে নির্দেশ দেন সেভাবেই সারা বাংলাদেশ জুড়ে আমরা চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। প্রতিটি মহানগরে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনাদের দোয়াতে আপনারা শুনে খুশি হবেন, আমাদের দেশ বেগম খালেদা জিয়া উনিশশো জানুয়ারি তিনি আমাকে ডাকলেন এবং অত্যন্ত স্নেহের সাথে বললেন যে তোমার বাড়ি কি sylhet? আমি বললাম হ্যাঁ। তোমাদের sylhet এর মানুষ খুব ভালো, আমাদের সাইফুর রহমান সাহেব ছিলেন sylhet এর, তুমিও কাজ করছো, তোমাকে সবাই লাইক করে। আগামীকাল তুমি যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন, সেদিনই আমাকে উনি উপহার দিলেন। বাংলাদেশ জাতীয় দল জাতীয় দলের তিনি আমাকে সদস্য সদস্য করেছিলেন আর দু বছর আগে উনিশশো পঁচাত্তর সালে কেন্দ্রীয় সদস্য, আর দুই হাজার সতেরো সালের জানুয়ারি উনিশ তারিখ আমাকে করলেন জাসাসের সাধারণ সম্পাদক। তারই সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান দুই হাজার একুশ সালে আমাকে আরেকটু প্রমোশন দিলেন। তিনি আমাকে করলেন এই আহ্বায়ক কমিটির আহ্বায়ক। আমি তাদেরকে তাদের কাছে ঋণী। আমি তাদেরকে আপনাদের sylhetবাসীর পক্ষ থেকে, গোলাপগঞ্জের পক্ষ থেকে জানাই কৃতজ্ঞতা, কারণ তিনি এত আপনাদের কৃতি সন্তানকে তিনি এত আদর যত্ন করেছেন, সম্মান দিয়েছেন। আপনারা জানেন যে এরকম একটা পদ কিন্তু শুধু ইলিয়াস আলীর ছিল sylhet বিভাগে, এটা অঙ্গ সংগঠনের উনি সেক্রেটারি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন। আপনার দেওয়াতে আমাকে সাধারণ সম্পাদক করা হয়েছে এবং পরবর্তীতে আহ্বায়ক করা হয়েছে। এটা বিরাট ব্যাপার আমাদের sylhet এর জন্য, এটা গৌরবের ব্যাপার। আপনারা দোয়া করবেন তাদের মুখ যেন আপনি উজ্জ্বল করতে পারি, আপনাদের এলাকার সম্মান যেন আরো বাড়াতে পারি। বন্ধুগণ, দেশ এখন কিন্তু স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু আমরা পূর্ণাঙ্গভাবে আমাদের যে গণতান্ত্রিক অধিকার আমরা ফিরিয়ে পাই। আমরা গত পনেরো বছর, ষোলো বছর, প্রায় সতেরো বছর হতে যাচ্ছে আমরা ভোট দিতে পারিনি। যে ভোটে সরকার পরিবর্তন হয় সেই ভোটটা কিন্তু আমরা দিতে পারিনি। মানুষ অধীর আগ্রহে আছে, অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছে একটা ভোট দেবে। তাদের ভোটটাই হলো তাদের প্রতি পাঁচ বছর পর পর তারা এই সুযোগটা পায় তাদের পছন্দ মতো একজনকে সংসদে পাঠানোর জন্য। যে লোক গিয়ে এলাকার উন্নয়ন করে তাকে বলা হয় সংসদ সদস্য। সেই নির্বাচনটা কিন্তু গত স্বৈরাচার সরকার তিন ভাগ কিন্তু আমাদের সাথে প্রতারণা করেছে। এই প্রতারক মহিলা, এই জালিম সরকার দেশের সাথে শুধু নয়, দেশ এবং বিদেশের সাথে বেইমানি করেছে। আপনারা জানেন সে কিন্তু বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে, শুধু তার ক্ষমতাই চায়। সে বাংলাদেশের কিন্তু প্রধানমন্ত্রী হতে চায় না, সে বাংলাদেশের মুখ্যমন্ত্রী। যেটা ভারতে অনেকগুলো অঙ্গরাজ্য আছে, অঙ্গরাজ্যের যে প্রধান হয় তাকে বলা হয় মুখ্যমন্ত্রী, আর একটা দেশের প্রধানমন্ত্রীকে, দেশের প্রধানকে বলা হয় প্রধানমন্ত্রী। সে বলে আমার প্রধানমন্ত্রীত্ব দরকার নেই, আমাকে মুখ্যমন্ত্রী করে রাখো, অঙ্গরাজ্য করে দাও, তাও কিন্তু আমি ক্ষমতায় থাকতে চাই এই ভারতের সাথে।
এরকম একটা দেশদ্রোহী ছিল, তার কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রেহাই করেছে। আপনারা সবাই মিলে, আপনাদের সকলের অবদান আছে, আমরা সবাই মিলে কিন্তু এই আন্দোলন করে তাকে আমরা সরাতে পেরেছি, আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। কিন্তু এখনো কিন্তু চক্রান্ত চলছে, এখনো কিন্তু বিদেশি দেশি চক্রান্তে তারা চাচ্ছে যেভাবেই হোক এই নির্বাচনকে যত বিলম্ব করা যায়, তাহলে কিন্তু ওই ওই স্বৈরাচারের দোসররা আবারও কিন্তু মাথা দাঁড়িয়ে উঠবে। সেজন্য ওরা লিপ্ত আছে নির্বাচনকে যত দেরি করা যায়। তারপরে বিভিন্ন তাল বাহানা চল চলছে, কি এই কি হবে পিআর পদ্ধতি, পিআরের অনেকে পিআরের মানেই যাবে বাংলাদেশের মানুষ। আমরা জানি যে আমরা ভোট দেবো, সংসদ সদস্য হবে, সংসদ সদস্য যাবে, সেখানে তারা চয়েস করবে কে প্রধানমন্ত্রী হবে। কিন্তু পিআর তো বাংলাদেশের মানুষ জানে না, এই পদ্ধতি বাংলাদেশের মানুষ পরিচিত নয়। তো আমরা প্রত্যাখ্যান করেছি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি, আমরা বলেছি এখন পিআর যে সিস্টেম সেটা বাংলাদেশের মানুষ জানে না, এটা আমরা চাই না। এখন একটা নির্বাচন দেবেন তাড়াতাড়ি, আপনারা কিন্তু এই নির্বাচন দেওয়াই আপনাদের মেইন কাজ। কিন্তু আপনারা সেটা না করে আপনারা এই এই আমাদের যে স্থলবন্দর আছে এই চট্টগ্রাম, সেটা বিদেশিদের কাছে তুলে দিচ্ছে, এটা তো হতে পারে না। এটা এটা সিদ্ধান্ত করবে আপনাদের সকলের ভোটে যে সরকার গঠিত হবে, তারাই সিদ্ধান্ত নেবে কোনটা দেশের জন্য ভালো কোনটা খারাপ। এই বর্তমান যে সরকার, তাদের দায়িত্ব হলো একটা নির্বাচন দিয়ে যারা নির্বাচিত হবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়া। সেজন্যই আমাদেরকে হয়তো আবারও যদি ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন না হয়, আমাদের কিন্তু হয়তো হয়তো আমাদেরকে মাঠে নামতে হবে। আমরা দোয়া করি ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত বয়স্ক মানুষ, উনি ভালো মানুষ, আমরা তাকে সাপোর্ট করে যাচ্ছি। তিনি ফেব্রুয়ারির ভিতরে একটা নির্বাচন দেবেন, যে নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোট প্রয়োগ করতে পারবেন, আপনাদের মতামতের সরকার গঠিত হবে এবং সেই সরকার দেশের উন্নয়ন করবে। এবং ইনশাআল্লাহ আমি আশা করি বাংলাদেশ জাতীয় দলকে আপনারা ভোট দেবেন, ধানের শীষকে ভোট দেবেন এবং ধানের শীষকে নিয়ে বিএনপি জয়যুক্ত হয়ে সরকার গঠন করবে। সেজন্য আজকে একটা স্লোগান আপনাদেরকে আমি শোনাতে চাই। আমি বলতে চাই, ধানের শীষ যার হাতে, ধানের শীষ যার সাথে, আমরা আছি তার সাথে। বলেন, ধানের শীষ যার সাথে
আমরা আছি তার সাথে, ধানের শীষ যার হাতে।
আমরা আছি তার সাথে। সেজন্য ভাইরা, এখানে আমরা দল মত নির্বিশেষে আমরা কোনো দলাদলি চাই না। যারাই আসবে বিএনপির পক্ষে কথা বলবে তাদেরকে সহযোগিতা করবেন। যাকেই আমাদের নেতা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যার হাতে তার শীষ তুলে দেবেন, তার তার সাথেই আমরা কাজ করব। আমি ঠিক বলেছি কিনা? আপনারা আছেন আমার সাথে একমত? বন্ধুগণ, আমাদের নেতা বলেছিলেন দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। এটা হয়নি? হয়েছে। তারপরে উনি বলেছিলেন টেক ব্যাক বাংলাদেশ। আমরা কি বাংলাদেশ ফেরত পাইনি? ফেরত পেয়েছি। এখন উনি বলেছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে ইনশাআল্লাহ, সেটাও আমরা ফল পাবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা অপেক্ষায় থাকি, ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা সুন্দর সরকার গঠন করতে পারবো। আপনারা কষ্ট করে সবাই আসছেন, সেজন্য আপনাদের সবাইকে জানাই আমি আমার পক্ষ থেকে এবং আমাদের দল বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এলাকার উন্নয়ন করতে পারি। আমার একটাই উদ্দেশ্য, আমি অনেকদিন বিদেশে ছিলাম, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র আমেরিকাতে আমি ছিলাম অনেকদিন। আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে, আমার চাওয়া পাওয়ার কিছু নেই। আমি অর্থের জন্য রাজনীতি করি না, আমি ঘৃণা করি যারা অর্থের জন্য রাজনীতি করে, আপনারাও ঘৃণা করবেন যারা অর্থের জন্য পদ বিক্রি করে, যারা এই যে পাঁচই অগাস্টের পরে যারা আমাদের দলকে বিক্রি করে দিচ্ছে, তাদেরকে কি আমরা ক্ষমা করব? তাদেরকে আমরা ঘৃণা করব, কারণ তারা সেই কাজটাই করছে যে কাজ আওয়ামী লীগ করেছে, ঠিক কিনা? যারা দলের পদ পদবি বিক্রি করবে তাদেরকে আমরা কিছুতেই বরদাস্ত করব না। বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকেন, দেশের জন্য কাজ করেন। আমি চাই এলাকার উন্নয়ন করতে, আমি চাই আপনাদের সাথে থাকতে। আমি আপনাদের ভাই, আপনারা আমাকে ভাই হিসেবে গ্রহণ করবেন, এটাই আমার কাম্য, এটাই আমি আশা করছি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেকের অহংকার, বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।